আমরা এখন যে পরিস্থিতি আছি তাতে বোঝা যাচ্ছে যে রাস্তার কোনো ক্ষতি আমরা করব না। আমার দোকানে উপরে আসছিল, আমি এখানে দাঁড়ায় আছি, দাঁড়ায় থাকাকালীন দারোগা এসে ধাপ করে আমার ধরতে গেছে। আমি ধরতে না পারিতে পারে আমি যখন দৌড়তেছি উনি আমার পাঁচ পাঁচ ধরে আমার ধরে নিয়ে মনে করেন লাগাই দিব, থানায় নিয়ে যাবো, ডাইরেক্ট থানায় নিয়ে যাবো। তারপর আমার ধরতে পারি না, পরে আমি ছুটে চলে আসছি। এখন এই হলো পরিস্থিতি। আমরা গরিব দুঃখী এখন কোথায় যাবো বলেন? আমরা কোথায় যে কি করে খাবো? আমাদের এখন বিবাহ বাচ্চা আমরা কিভাবে বাঁচাবো বলেন? আমরা এই দূরে লিচু এই রাস্তার উপরে থাকি, আমরা এই যে উপরে থেকে আমরা বেচতে পারবো না, এইখান থেকে আমাদেরকে হ্যান্ডকাপ লাগাই নিয়ে চলে যাচ্ছে। এই হলো আমরা পরিস্থিতি। আমরা হকার কোথায় যাবো বলেন? সরকার তো বলতেছে যে কোনো হকার থাকবে না, কোনো রাস্তাঘাট থাকবে না, এইসব লোকজন যাবে কোথায় বলেন আপনারা? এই হলো পরিস্থিতি। আমরা এখন আমাদের না খাওয়া ছাড়া কোনো পথ নাই। এই পর্যন্ত বলছে যে আপনারা এখানে থাকবেন না কি আশা বিষয় পরে এই কথা বলার পরে বলছে যে আপনারা একটা সিরিয়াল নিয়ে থাকবেন, আমরা একটা সিরিয়াল নিয়ে আসি, আমরা বাইরে উপরে উঠি না, উপরে উঠে না। তারপরেও মনে করে এখান থেকে পুলিশে এসে আমাদেরকে গ্রেপ্তার করে এক একজন করে আজকেও 9-10 জন লোক আমাদেরকে নিয়ে গেছে। আমাকে স্বয়ং আমি এখানে দাঁড়ায় আছি, পুলিশ দারোগা সাহেব এসে আমাকে ডাইরেক্ট থাবা দিচ্ছে। আমার যদি ধরতে পারে তাহলে আমাকেও নিয়ে যেত না। এরকম আমরা কোনো চাঁদা কোনো কিছু দেয়নি, এটা মিথ্যা কথা বলবো না, এটা কেউ নেয়নি।